আসসালামু আলাইকুম সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি ভিডিও, tablet Nutrivit-C 250 milligram. Tablet Nutrivit-C এটা এসিআই ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। ট্যাবলেট Nutrivit-C এর ভিতরে আছে অ্যাসকর্বিক অ্যাসিড। ট্যাবলেট Nutrivit-C কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছু মিস করবেন, তো বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি tablet Nutrivit-C কী কাজ করে। tablet Nutrivit-C একটি সাপ্লিমেন্ট যা অ্যাসকর্বিক অ্যাসিড নামে পরিচিত। ভিটামিন সি শরীরের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান। এটি শরীর নিজে তৈরি করতে পারে না, তাই খাদ্য বা সাপ্লিমেন্ট থেকে এটি গ্রহণ করতে হয়। নিউট্রিভিট সির প্রধান কাজগুলো হলো, ১ নম্বরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং বিভিন্ন ভাইরাস বা ব্যাকটেরিয়ার সংক্রমণ থেকে রক্ষা করে। ক্ষত নিরাময়। Nutrivit-C এটি ক্ষত সারানো এবং ভাঙ্গা হাড় জোড়া লাগাতে সাহায্য করে। কোলাজেন গঠন। এটি সংযোজক কলার কোলাজেন গঠনে সাহায্য করে, যা ত্বক, মাড়ি, দাঁত এবং রক্তনালীর স্বাস্থ্য বজায় রাখে। আয়রন শোষণ। এটি শরীরে আয়রন শোষণ বাড়ায় এবং রক্তস্বল্পতা প্রতিরোধে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট। এটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে, যা কোষের ক্ষতিকর রোগ রোধ করে। স্কারবি রোগ প্রতিরোধ ও চিকিৎসা। ভিটামিন সি এর অভাবে স্কারবি রোগ হয়, অর্থাৎ দাঁত দিয়ে রক্ত পড়া। এই ট্যাবলেট স্কারবি রোগ প্রতিরোধ এবং নিরাময় কার্যকর। tablet Nutrivit-C এটা খুবই ভালো। এর খাওয়ার নিয়ম হচ্ছে দৈনিক ১ থেকে ২ বার চষে চষে খাবেন। স্কারবি রোগ প্রতিরোধের জন্য প্রতিদিন একটি করে ট্যাবলেট খাবেন, চষে খাবেন। স্কারবি রোগের চিকিৎসার জন্য প্রতিদিন ১ থেকে ২টি ট্যাবলেট। বয়স্কদের স্ট্রোকের ঝুঁকি কমানোর জন্য প্রতিদিন ১ থেকে ২টি ট্যাবলেট চষে চষে খাবেন। সবচেয়ে নিরাপদ দৈনিক মাত্রা হলো ২০০০ মিলিগ্রাম। তবে ওষুধের মাত্রা এবং কতদিন খেতে হবে তা আপনার শরীরের অবস্থার উপর নির্ভর করে। যে কোনো মেডিসিন সেবনের আগে অবশ্যই একজন ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। tablet Nutrivit-C এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে ডায়রিয়া, বমি বমি ভাব, পেট ব্যথা, পেট খারাপ, মাথা ব্যথা, অত্যাধিক লৌহ শোষণ, কিছু ক্ষেত্রে কিডনির পাথর হওয়ার ঝুঁকি থাকতে পারে। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের জন্য স্বাভাবিক মাত্রায় এটি নিরাপদ। তবে প্রতিদিন 5 গ্রামের বেশি ভিটামিন সি গ্রহণ করলে গর্ভপাত হতে পারে বলে জানা যায়। যারা হাইপার অক্সালিরিয়া রোগে ভুগছেন তাদের জন্য উচ্চ মাত্রায় ভিটামিন সি গ্রহণ করা উচিত নয়। তো এইভাবে এই ভিটামিন সি, এই Nutrivit-Cটা গ্রহণ করবেন। Nutrivit-C সকলেই চুষে চুষে খাবেন, পানি দিয়ে গিলে খাবেন না। সকালে একটা রাতে একটা খাবেন, ভরা পেটে খাবেন। আর বেশি মাত্রায় গ্রহণ করবেন না, বেশি মাত্রায় গ্রহণ করলে পেটে সমস্যা হতে পারে। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার এই ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও সামনে নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে বা বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।